আচ্ছা আমি ফোন দেবো?
তুমি কেন ফোন দিবা?
আরে বাবা, ফোনে আমার লাগতো না অনেক ভালো, আমার ফোন সবাই ধরে, আমি ফোনটা দিই। হ্যাঁ দে নাম্বারটা দে, নাম্বারটা নাম্বারটা দে, নাম্বারটা দে।
এই যে নাম্বার।
কত বড় সাহস, আমার লোকে টালটি বালতি করে মোবাইল নিয়ে নেয়। ময়না বুড়ে কিছু কইলাম না, খালি দেখে মায়া লাগলো বইলা। আবার যদি কিছু করে তারও ছাড়ুম না। কি চাচা, মন খারাপ করে এখানে বসে আছো কেন?
আর কইস না রে মা, তোর চাচি আজ তিন দিন হইলো তার বাপের বাড়ি গেছে, আওনের কোনো নাম গন্ধ পর্যন্ত নাই। অহন কইতাছে টাকা পাঠাও, তার কোন শৌখিন নাকি বিয়া। হাসতাছস? এই কথা শোনার পর থেকে আমার মন বিগড়াইয়া গেছে। মনে চাইতেছে যে গালি দি, গালি দিলে আবার এক মাস আইব না। কি যে যন্ত্রণার মধ্যে আছি।
আচ্ছা চাচা, কাউরে গালি দিলে কি মনটা ঠান্ডা হইব?
কস কি বরফের মতো ঠান্ডা হয়ে যাবে?
ঠিক আছে তাহলে নাও, এরে গালি দাও, যা ইচ্ছা তাই কও, কও কও।
সত্যি গালি দেব?
গালি দাও, কও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বলছিলাম কি,
এই ফাজিলি বাসা, সালাম দেওয়া শিখোস নাই? সালাম আলাইকুম কি বল? আসসালামু আলাইকুম।
না না ঠিক আছে ঠিক আছে,
কিচ্ছু ঠিক নাই, তিন দিন হলো বউ বাড়িতে নাই, কেমনে ঠিক থাকে?
জি জি জি।
আবার যদি করস এক থাপ্পড় তোর বত্রিশটা দাঁত ফলাই দেবো।
চাচা এত সুন্দর করে কথা কইতেছো কেন? গালি দাও, গালি।
কেডা
আমারে ডিস্টার্ব দেয়, গালি দাও।
কি তোরে ডিস্টার্ব দেয়? আগে কবি না, এমন গালি দেবো নিজের নাম পর্যন্ত ভুলে যাইব।
কও কও।
এই কিরে মা, হইছে?
হইছে মানে একটু বেশি হয়ে গেছে।
খুব শান্তি পাইলাম, কলিজাটা বইরা গেল। আহারে, লোকটার যদি সামনে পাইতাম তো বুকে জড়াইয়া দুইটা খুব আদর করতাম। এই দুনিয়ায় যে অহন চুপচাপ গালি খাওয়ানোর লোক আছে এইটা আমি জানতাম না। অহন তো সবাই গালি দিতে চায়।
কি ভাইয়া, কোনো সমস্যা? মানে উল্টাপাল্টা কিছু বলেছে?
না না, কেউ উল্টাপাল্টা কিছু বলেনি, খুবই অমায়িক মানুষ। হ্যাঁ, ও তোকে টেনশন করতে মানা করে দিয়েছে।
আচ্ছা,
ইয়ে আমার নামটা যেন কি?
তোমার নাম তোমার মনে নাই?
না ছিল, মানে হঠাৎ করে মনে মনে পড়ছে না। মনে পড়েছে, মনে পড়েছে, মিরাজ, মিরাজ।
এই আস্তে আস্তে রাখো রাখো রাখো। ভাইয়া তাহলে আমি যাই।
হ্যাঁ যাবি? না মানে বলছিলাম কি, একা একা যাবি? ওই অফিসের কাউকে নিয়ে গেলে হতো না?
আরে বলেছিলাম তো, কাউকেই পাই নাই, একা একাই যেতে হবে।
সত্যি সত্যি যাবি?
যেতে তো হবেই ভাইয়া, তুমি এত প্যারা নিও না।
কিছু হলে ওই ট্রিপল নাইনে ফোন this কিন্তু।
আচ্ছা কি হবে,
না কিছু না, যদি মানে যদি কিছু হয় আর কি।
যাই।
এই শোন, সাবধানে যাস, আর ওই রাতে একা একা ঘোরাঘুরি করিস না।
আচ্ছা হ্যাঁ ভাইয়া যাই।
আরে বেশি রাতে একা একা ঘুরিস না।
ঠিক আছে।